এমপি শিখেন ভোট দেওয়া, এমপিও ভোট দেওয়া জানে না।
আমাদের দেন, দেন, ভোট দেন।
বলেন।
সকলকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সর্বপ্রথম আজ 29/5/2024 লালমনিরহাট সদর উপজেলায় 6 নং খুনিয়াগাছ ইউনিয়ন 8 নং ওয়ার্ডে আজকে আমি এখানে কেন্দ্রতে ভোট দিতে এসেছি। তা আসলে বাংলাদেশ গণতন্ত্র রাষ্ট্র একটি গণতন্ত্র রাষ্ট্র। মূল সংজ্ঞা হচ্ছে যে আমাদের সাধারণ জনগণের একটা ভোটের নৈতিকতা অধিকার। তো আমি একটি কথা আমি হলফ করে আমি বলবো, সেটা হলো আগে সাধারণ যারা জনগণ যারা ছিল, আমরা ভোটকে সাধারণত আমরা মনে করছিলাম যে একটা ঈদমুখী উৎসব বা পূজামুখী উৎসব। তো আসলে এখন বর্তমান এই বিষয়টা নেই, এই দিনগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। তো আমাদের সাধারণ জনগণ যতদিন এই ভোটমুখী আসবে না, যতদিন সাধারণ জনগণ উৎসবমুখী আসবে না, ততদিন পর্যন্ত জনগণের প্রতিষ্ঠিতা ন্যায় অধিকার প্রতিষ্ঠিত হবে না। তা আমি এই বলবো দেশবাসীকে যে সাধারণ জনগণ যাতে ভোট দিতে আসে, তারা উৎসবমুখী সবাই আনন্দ ভোগ করতে পারে, তাহলে আমাদের গণতন্ত্র মূল অধিকার প্রতিষ্ঠিত হবে। এই বলে আমি সকল আমি দেশবাসীকে এবং লালমনিরহাট সদর এলাকাবাসীকে এবং খুনিয়াগাছ ইউনিয়নবাসীকে, এলাকাবাসীকে সকলকে আমি ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
ভোট কীরকম হচ্ছে ভোট?
আসলে ভোট কেন্দ্রে সকাল থেকে আসতেছে লোক, খুব হালকাভাবে আসতেছে। তো এখন প্রায় 12টা পার হয়ে গিয়েছে, এখনও মোটামুটি দুই একজন দেখা যায়। তা আগের মতো যেটা আমি বললাম কিছুক্ষণ আগে, যে গণতন্ত্র আমাদের নামমাত্র, কিন্তু আসলে আমাদের ভোট সেন্টারে তো আমি লোক দেখতেছি না। আমি এখন কত যে কাস্ট হবে ভোট, এটা একটু জানার বিষয়। আর হয়তো আপনারা সাংবাদিক যারা ভাইরা আছেন, যারা প্রশাসন আছে তারা এই তথ্য দিতে পারবে, যারা এজেন্ট আছে, পোলিং অফিসার আছে, বিভিন্ন নির্বাচনী প্রার্থীরা আছে, এরা সঠিক ওরা বলতে পারবে।
সুষ্ঠু ভোট কি সুষ্ঠু হচ্ছে?
ভোট সাধারণত মধ্যে ইতিমধ্যে দেখতেছি সুষ্ঠু, কোনো বিশৃঙ্খলা ঘটে নাই, এইরকম আমাদের তথ্য এখনও পাই নাই। দেখা যাচ্ছে ভালোই মোটামুটি এখন ভোট দিতেছে জনগণ। এখন দেখার বিষয় যে ফলাফলের মধ্যে সুষ্ঠু মতন ভোটটা হইতে পারলেই আমরা দেখা গেলো যে হয়তো আমরা সাকসেস।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তো এই মুহূর্তে আপনারা দেখতেছেন দৈনিক মানবাধিকার প্রতিদিন এবং মানবাধিকার টিভি। তো সর্বশেষ খবর রাখতে চোখ রাখুন মানবাধিকার টিভি। ধন্যবাদ সবাই।